হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, বঙ্গললনার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজ সরস্বতী পুজো, চোদ্দোই ফেব্রুয়ারি পড়েছে এবছরের সরস্বতী পুজো। সরস্বতী পুজো মানেই হচ্ছে বাঙালিদের কাছে একটা valentine's day. আর এবার এবছর সত্যি সত্যি সরস্বতী পুজোর দিনই valentine's day পড়েছে, খুব ভালোবাসার দিন। কিন্তু আমি মনে করি যদি ভালোবাসা সত্যি হয় তো প্রতিদিনই আমাদের কাছে valentine's day. যাই হোক, আর সরস্বতী পুজো মানেই হচ্ছে পাঞ্জাবি পরবে ছেলেরা আর মেয়েরা শাড়ি পরবে। ছোটোর থেকে এরকমই দেখে আসছি, আর আমারও খুব ভালো লাগে সরস্বতী পুজোতে শাড়ি পরে যেতে। কিন্তু আমি যখন বেশ ছোট ছিলাম আমার মা কিছুতেই আমাকে শাড়ি দিত না। তার কারণ হচ্ছে আমি খিচুড়ি টিচুড়ি দিয়ে এত মাখামাখি করতাম, যার কারণে আমার মা আমাকে একদমই শাড়ি দিত না। একটু বড় হওয়ার পর তারপর শাড়ি পরতে দিত। আর valentine's day এখন দিনটা এলেই যেন দুঃখে মনটা ভরে ওঠে, সেটাও একটা ঘটনা রয়েছে। কিন্তু যাই হোক, আজকে আমরা দুঃখ করব না, দুঃখের কোনো কথাই বলবো না। আজ সরস্বতী পুজো, তো সকাল সকাল জল টল খেয়ে একদম ফ্রেশ হয়ে স্নান করে চলে গেছিলাম সরস্বতী পুজোর অঞ্জলি দিতে ছেলেকে নিয়ে। আর আমাদের মন্দিরে সরস্বতী পুজো আর অঞ্জলিটা আগে হয়, তারপরে যেহেতু আমাদের মন্দিরের পাশেই আবার আমাদের মেয়েদের একটা পুজো চলছে, তো সেইখানের পুজোটা একটু পরে হয়, কারণ মন্দিরের ঠাকুর মশাই এসে সেই পুজোটা করে। তো আমি আমার ছেলেকে নিয়ে ফার্স্টে আমরা মন্দিরেই অঞ্জলিটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে একটু আমাদের যে পুজোটা, মানে মেয়েদের যেটা পুজো, সেখানে একটুখানি থাকলাম। আমার ছেলে ওখানে শঙ্খ বাজিয়েছিল, খুব সুন্দর ও শঙ্খ বাজায়, তোমরা জানো, অনেকেই আমার ভিডিওতে দেখেছো। তো তখন আমি বাড়িতে চলে গেছিলাম, তার কারণ হচ্ছে আমি বাড়িতে গিয়ে হালকা কিছু ব্রেকফাস্ট করছিলাম, মানে বানাচ্ছিলাম, কারণ যেহেতু বিশ্বর একটু হাই প্রেশার রয়েছে, তো ওকে তো ওষুধটা খেতে হবে, ওকে ব্রেকফাস্ট দিতে হবে। আমরাও ব্রেকফাস্ট করেছি, হালকা ব্রেকফাস্ট করে তারপরে ছেলেকে নিয়ে চলে গেছিলাম ছেলের স্কুলে। তো এই স্কুলে আমিও আমিও পড়েছি, আর এখন আমার ছেলেও পড়ছে। আগে এই স্কুলে মেয়েদের সকালে ছিল আর ছেলেদের ছিল দুপুরে। এখন এখানে সিস্টেম হয়ে গেছে ছেলে মেয়ে উভয়েরই দুপুরেই স্কুল হচ্ছে, ডে।
কিন্তু বিল্ডিং ভাগ করা রয়েছে। যাই হোক, নিজের স্কুলে গেলে একটা আলাদাই ভালোবাসা, একটা আলাদা ফিলিংস, সেই পুরোনো দিনকার কথাগুলো ভীষণভাবে মনে পড়ে যায়। তো সেখানে ছেলে স্যারেদের সাথে ছবি তুললো, স্যারেরাও এই দিনে স্টুডেন্টদের পেয়ে খুবই খুশি, তাদের সাথে ছবি তোলা, আনন্দ করা, গল্প করা সমস্ত কিছু হয়। পুরনো পুরনো যত এক্স স্টুডেন্টরা আছে সকলে এই সরস্বতী পুজোর দিন স্কুলে আসে, বেশ ভালো লাগে। তারপর স্কুল থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম মন্দিরে। মন্দিরে আমাদের সরস্বতী পুজোর দিন দুপুরবেলা খাওয়া দাওয়া ছিল, খিচুড়ি ভোগ। তো ওখানে খাওয়া দাওয়া করলাম। দুপুরে খেয়ে দিয়ে বাড়িতে এসে একটু গ্রিন টি বানিয়ে নিলাম, কারণ খিচুড়ি মানেই হচ্ছে অ্যাসিডিটি। তো গ্রিন টি বানিয়ে একটু খেয়ে রেস্ট করে তারপরে বিকেলবেলা আমরা তিনজনে বেরিয়ে পড়লাম রাতের ডিনারের জন্য। আর সাথে একটু সরস্বতী ঠাকুরও দেখবো, কারণ এখন মানে জায়গায় জায়গায় সরস্বতী পুজো হয়। আর আমাদের ঠিক খড়দা স্টেশনের আমাদের এপারটা বাড়ি, আর খড়দা স্টেশনের ঠিক ওপারটা, লাইনের ওপারটা সূর্য সেন বলে একটা জায়গা আছে। তো সেখানে বিশাল বড় করে একটা সরস্বতী ঠাকুর আজ অনেক বছর ধরেই পুজো হচ্ছে। তো ওখানেও গেছিলাম, ওখানে গিয়ে একটু ঠাকুর দেখলাম, একটু ছবি টবি তুললাম, তুলে নিয়ে সেখান থেকে সোজা আমরা চলে গেলাম সোদপুরে। সোদপুরে অযোধ্যায় গেছিলাম, ওখানে গিয়ে রাতে ডিনার কমপ্লিট করেছিলাম, একটু বিরিয়ানি নিয়েছিলাম। আর ওদের ভেতরের ডেকোরেশনটা জাস্ট অসাম, এটা আমাদের সোদপুরে রয়েছে। আর ওদের বিরিয়ানির সাথে যে রায়তাটা দেয়, রায়তাটা তো মানে তুলনা ভার, মানে তুলনা মেলা ভার, এত সুন্দর খেতে রায়তা, ওদের চাটনি, সাথে শসা আর পুদিনারও একটা চাটনি মতন দেয়, ভীষণ ভালো টেস্টি খেতে। তো এবার আর দাদা বৌদিতে যাইনি, এবার ওখানেই আমরা রাতে ডিনার করেছিলাম, valentine's day বলে কথা। তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। কিন্তু সরস্বতী পুজোর ভিডিওটা কিন্তু এখানেই শেষ নয়, তার কারণ হচ্ছে সরস্বতী পুজোর দিন আমাদের পাড়াতে খাওয়া দাওয়া ছিল না, তারপরের দিন আমাদের পাড়াতে খাওয়া দাওয়া ছিল রাত্রিবেলা। এবং আমরা প্রতি বছরই সবাই একসাথে খাওয়া দাওয়া করি। তো এখানে রাতের আইটেমে ছিল চিকেন ছিল, ফ্রাইড রাইস ছিল, আলুর দম ছিল, বেগুনি ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল। তো সেগুলো সমস্ত কিছু খাওয়া দাওয়া হয়েছে। তারপরে হয়েছে এখানে চূড়ান্ত রকমের নাচ, মানে যে নাচে না মানে সেও নেচেছে, এত আনন্দ এত মজা হয়েছে। তোমরা ভিডিওতে সমস্তটাই দেখতেই পাচ্ছ। খুব আনন্দ করেছি। আর তোমরা তোমাদের সরস্বতী পুজোর সাথে valentine's day কিরকম কাটালে, কি রঙের শাড়ি পরলে, শাড়ি পরলে কি পরলে না, মা কি দিল শাড়ি পরতে, তো সেইটা আমার সাথে শেয়ার করতে কিন্তু সেই কথাগুলো ভুলো না একদম।
মা আর সরস্বতী পুজোর দিন সবচেয়ে বড় কথা হচ্ছে মায়ের শাড়ি পরা একটা আলাদাই আনন্দ আছে। তো তুমি কি তোমার নিজের শাড়ি পরলে না তোমার মায়ের শাড়ি পরলে সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। আর তুমি তোমার সরস্বতী পুজোর সাথে valentine's day কিরকম কাটালে সেটাও আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। আর আমার এই ভিডিওটা তোমাদের কিরকম লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না। যদি নতুন হও তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। আর আর তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সুন্দর থেকো, এই জানিয়ে গুড নাইট জানিয়ে আজকের এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার নতুন কোনো ব্লগ ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা, গুড নাইট, শুভরাত্রি, লাভ you. সকলে খুব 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 ভালো থেকো, টাটা।
ভালো। ঘুড়ি ওড়ালাম, স্কুল গেলাম, রাত্রে এখন খাওয়া দাওয়া করলাম, বেশ ভালো।
চলো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
বাবা কই রে?
বাবা একটু বেরিয়েছে, আসবে।
আর না নেবো মানে?
এগিয়ে দেবো?
না না ঠিক আছে।
বাবা বাবা না না,
আপনাকে কে দিচ্ছে?
নিয়ে আসছি আমার দিকে।
দেবো? কি বলছে?
মোটা সোটা দেখে।
মোটা সোটা, এই নে মোটা সোটা পেয়েছি।
ওরে বাপরে বাপ,
মোটা সোটা পেয়েছি বাবা।
Yeah, yeah. Uh, It gets confusing when you say you love me, then you say that we're just friends. You must be thinking this is just a game. I'm not interested to play. I'm looking for something real. Won't you tell me how you feel? What your true intentions are? Boy, you'll have to raise the bar if you want me, baby. Something needs to change. I'm done wondering. I want clarity. No more wicked ways. Love me or leave me, yeah. Love me or leave me, but don't hold me hostage, hostage with this back and forth. Love me or leave me, but don't hold me hostage, hostage with this back and forth, this back and forth, this back and forth. I'm gonna have to let you go if you don't wanna let me know. Tired of feeling so low, just say yes or say no. Something.